আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আফগানিস্তানে পাকিস্তানের সবশেষ বিমান হামলায় 40 জন নিহত এবং 170 জন আহত হয়েছে।
যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, গাজায় একই পরিবারের 11 জনকে হত্যা।
আব্রাহাম চুক্তিতে যুক্ত হবে সৌদি, প্রত্যাশা ট্রাম্পের।
বিক্ষোভে উত্তাল পেরু, বহু হতাহত। পাক আফগান নিয়ে মিশন 9-এ নামছেন ট্রাম্প।
জিম্মিদের মরদেহ খুঁজতে গাজার ধ্বংসস্তূপে হামাসের বুলডোজার অভিযান।
এবার বিস্তারিত খবর।
আফগানিস্তানে পাকিস্তানের সবশেষ বিমান হামলায় 40 জন নিহত এবং 170 জন আহত হয়েছে। এদের বেশিরভাগই নারী ও শিশু বলে জানা গেছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, হামলাগুলো সরাসরি বেসামরিক বাড়িগুলোকে লক্ষ্য করে চালানো হয়। এর ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক মানবিক ও আর্থিক ক্ষতি হয়েছিল। জেলার জনস্বাস্থ্য প্রধান করিমুল্লাহ জুবায়ের আগা বলেন, বেসামরিক হতাহতের সংখ্যা অত্যন্ত বেশি। বিমান হামলায় নিহতের সংখ্যা আরও বাড়ছে। হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরা দাবি করেছেন, পাকিস্তান যুদ্ধের নিয়ম লঙ্ঘন করে ইচ্ছাকৃতভাবে স্পিনবোলদাক জেলার বেসামরিক অবকাঠামো এবং অযোদ্ধাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিমান হামলার শিকার হাজি বাহরাম বলেন, ইতিহাসে আমি এমন অবিচার কখনো দেখিনি। যে দেশ নিজেদের মুসলিম বলে দাবি করে, তারা এখানে নারী, শিশু এবং বাড়িঘরে বোমা হামলা চালিয়েছে। সবকিছু আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। বেঁচে যাওয়া আরেকজন আব্দুল জাহির বলেন, তারা মুসলিম শিশু এবং নারীদের ওপর বোমা হামলা চালায়। অত্যন্ত নির্লজ্জতার সঙ্গে পাকিস্তান এটি করেছে। বিমান হামলায় আহত নূরখালি বলেন, এখানে কোনো সামরিক ভূমি ছিল না, কেবল বেসামরিক লোক এবং একটি স্থানীয় বাজার ছিল, তবুও আমাদের লক্ষ্যবস্তু করা হয়। বিমান হামলার পাশাপাশি পাকিস্তানি কামানের গোলা বর্ষণে নকলি, হাজি হাসান কেলে, বারদা, কুচিয়ান, সোরাবাগ এবং শহীদ এলাকায় বেসামরিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এই এলাকার বাসিন্দারা জানিয়েছেন, হামলায় তাদের ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত আরেক বাসিন্দা দাওয়াজান বলেন, পাকিস্তানে হামলায় এখানকার সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে এবং অনেকে তাদের পরিবারের সদস্যদের হারিয়েছেন। আরেকজন ভুক্তভোগী হুকুম খান বলেন, রাতে যখন মানুষ ঘুমাচ্ছিল তখন হামলাটি ঘটে, অনেকেই নিহত হন। কিছু লোককে তাদের প্রিয়জনদের নিজ হাতে কবর দিতে হয়। শনিবার জেলার কেন্দ্রীয় কবরস্থানে মৃতদেহ দাফন করা হয়েছে। শত শত স্থানীয় বাসিন্দা জানাজায় অংশগ্রহণ করেন।
যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, গাজায় একই পরিবারের 11 জনকে হত্যা। ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির মধ্যেও নেতানিয়াহু বাহিনীর হত্যাযজ্ঞ থামেনি। শুক্রবার 17 অক্টোবর উপত্যকার পূর্বাঞ্চলীয় আল জেইতুন এলাকায় ইসরায়েলের হামলায় একই পরিবারের 11 জন নিহত হয়েছেন। প্রায় 11 দিন আগে কার্যকর হওয়া যুদ্ধবিরতির এটি ভয়াবহ লঙ্ঘন বলে উল্লেখ করেছে গাজার সিভিল ডিফেন্স। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় গাজা শহরের জেইতুন এলাকায় কোনো সতর্কতা ছাড়াই আবু সাবান পরিবারকে বহনকারী একটি বেসামরিক গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক থেকে গুলি চালায়। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসালেক বিবৃতিতে বলেন, পরিবারটি যখন তাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করছিল তখন ইসরায়েলি সেনাবাহিনী গাড়িটিতে গুলি ছোড়ে। নিহতদের মধ্যে 7 শিশু ও 3 জন নারী ছিলেন। হামাস জানায়, ওই হামলায় ইসরায়েলি সেনারা ইয়েলো লাইন নামে পরিচিত সীমারেখা অতিক্রম করা বেসামরিকদের উপর গুলি চালায়। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনাদের ওই লাইন থেকে সরে যাওয়ার কথা। আল জাজিরার গাজা প্রতিনিধি হিন্দ খুদারি জানিয়েছেন, অনেক ফিলিস্তিনির ইন্টারনেট সংযোগ নেই, ফলে তারা জানেন না ইসরায়েলি বাহিনী কোন কোন সীমারেখায় এখনও অবস্থান করছে। এতে সাধারণ মানুষ ও পরিবারগুলো ঝুঁকিতে পড়ছে। সূত্র আল জাজিরা। আব্রাহাম চুক্তিতে যুক্ত হবে সৌদি, প্রত্যাশা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন, শীঘ্রই আব্রাহাম চুক্তির সম্প্রসারণ ঘটবে এবং এতে সৌদি আরবও যুক্ত হবে। এই চুক্তির মাধ্যমে ইসরায়েল ও কয়েকটি আরব দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হয়েছিল। শুক্রবার 17 অক্টোবর ফক্স বিজনেস নেটওয়ার্কের প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি আশা করি সৌদি আরব এই চুক্তিতে যুক্ত হবে এবং আরও অনেক দেশও এতে যোগ দেবে। আমার বিশ্বাস, যখন সৌদি আরব যোগ দেবে তখন সবাই যোগ দেবে। তিনি আরও জানান, সম্প্রতি বুধবার পর্যন্ত তিনি কয়েকটি দেশের সঙ্গে খুবই ইতিবাচক আলোচনা করেছেন, যেখানে চুক্তিতে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করেছে অনেকে। ট্রাম্প বলেন, আমার মনে হয় তারা খুব শিগগিরই সবাই এতে যুক্ত হবে। 2020 সালে ট্রাম্পের প্রথম মেয়াদে সংযুক্ত আরব আমিরাত বা ইউএই ও বাহরাইন আব্রাহাম চুক্তি স্বাক্ষর করে, যা এক চতুর্থাংশ শতাব্দীর পর প্রথম কোনো আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপ ছিল। পরবর্তীতে মরক্কো ও সুদানও এতে যোগ দেয়। সম্প্রতি মিশরে মুসলিম ও ইউরোপীয় নেতাদের সঙ্গে গাজা উপত্যকার ভবিষ্যৎ নিয়ে বৈঠক করেন ট্রাম্প। তিনি দাবি করেন, গাজা যুদ্ধের অবসান ঘটানো তার প্রস্তাবই হতে পারে মধ্যপ্রাচ্যের একটি বৃহত্তর শান্তি চুক্তির সূচনা। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আরও দেশ আব্রাহাম চুক্তিতে যোগ দেবে এবং এমনকি ইরান ও ইসরায়েলের মধ্যেও শান্তি চুক্তি সম্ভব বলে তিনি বিশ্বাস করেন। ইসরায়েলি সংসদে তিনি বলেন, আমি মনে করি ইরানও এখন চায়। ভাবুন তো কত ভালো হতো। সূত্র সামা টিভি।
বিক্ষোভে উত্তাল পেরু, বহু হতাহত। পেরুতে সরকার বিরোধী সহিংস বিক্ষোভে অন্তত একজন নিহত হয়েছেন, এছাড়া এতে আহত হয়েছেন শতাধিক। সহিংস বিক্ষোভের জেরে পেরুর সরকার শুক্রবার দেশটির রাজধানী লিমার পুলিশ প্রধানকে বরখাস্ত করেছে। খবর বার্তা সংস্থা এএফপির। জেনারেশন জেড বা জেন জি যুবসংঘ কর্তৃক আয়োজিত বুধবারের বিক্ষোভের তদন্তের ফলাফলের অপেক্ষায় থাকা জেনারেল এনরিক ফেলিপে মনরয়কে বরখাস্ত করা হয়েছে। সহিংস ওই বিক্ষোভে পুলিশের গুলিতে এক বিক্ষোভকারী নিহত হয়। মনরয় 2000 সালের জানুয়ারি থেকে লিমার পুলিশ প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত জাতীয় পুলিশ কমান্ডার অস্কার অ্যারিওলা মনরয়কে বরখাস্ত করার ঘোষণা দেন এবং জেনারেল ম্যানুয়েল ভিদার্তেকে মনরয়ের স্থলাভিষিক্ত করা হয়। দুর্নীতি ও চুক্তিভিত্তিক হত্যা ও চুক্তিভিত্তিক হার্তাবাজির ঢেউ সামলাতে ব্যর্থতার কারণে লিমা কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তাল। সহিংস অপরাধ মোকাবেলায় ব্যর্থতার জন্য দেশটির অত্যন্ত অজনপ্রিয় প্রাক্তন প্রেসিডেন্ট দিনা বলোয়ার্তেকে গত সপ্তাহে কংগ্রেস কর্তৃক অভিশংসিত করা হয়েছে। আগামী এপ্রিলে অনুষ্ঠেয় নির্বাচনে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত না হওয়া পর্যন্ত সংসদের স্পিকার জোসে জেরি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন।
পাক আফগান নিয়ে মিশন 9-এ নামছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করেছেন, তিনি ৮টি যুদ্ধের অবসান ঘটিয়েছেন। এবার পাকিস্তান ও আফগানিস্তানের সাম্প্রতিক সংঘাত নিয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প ইঙ্গিত দিলেন, তার পরবর্তী লক্ষ্য হবে এই দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা, যা হবে তার নম্বর ৯ বা নবম যুদ্ধ সমাধানের উদ্যোগ। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি শুনেছি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধ চলছে। এটা এমন একটি বিষয় যা চাইলে আমি সহজেই মিটিয়ে ফেলতে পারি। যদিও এখন আমাকে যুক্তরাষ্ট্র চালাতে হচ্ছে, তবু আমি যুদ্ধ সমাধান করতে ভালোবাসি। ট্রাম্পের দাবি, তিনি ইতিমধ্যে একাধিক আন্তর্জাতিক সংঘাতের সমাধান করেছেন, যার মধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতি অন্যতম। তবে ভারতের পক্ষ থেকে এই দাবি স্পষ্টভাবে অস্বীকার করা হয়েছে। নয়াদিল্লির বক্তব্য অনুযায়ী, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হয়েছিল দুই দেশের সামরিক বাহিনীর ডিজিএমও পর্যায়ে সরাসরি আলোচনার মাধ্যমে, মার্কিন হস্তক্ষেপে নয়। নিজের ভূমিকার প্রসঙ্গে ট্রাম্প আক্ষেপ করে বলেন, আমি ৮টি যুদ্ধের অবসান ঘটিয়েছি, তবুও নোবেল শান্তি পুরস্কার পাইনি। রুয়ান্ডা, কঙ্গো, ভারত, পাকিস্তান সব জায়গায় আমরা শান্তি স্থাপন করেছি, কিন্তু যখনই আমি একটি যুদ্ধ মিটিয়েছি, তারা বলেছে আরেকটি সমাধান করলে আপনি পুরস্কার পাবেন। শেষ পর্যন্ত একজন অচেনা নারী পুরস্কার পেয়েছেন। তবে আমি এসব নিয়ে চিন্তা করি না, শুধুমাত্র জীবন বাঁচানো নিয়েই ভাবছি। তিনি আরও যোগ করেন, আমাদের এমন কোনো প্রেসিডেন্ট ছিল না যিনি একটিও যুদ্ধের অবসান ঘটাতে পেরেছেন। বুশ যুদ্ধ শুরু করেছিলেন আর আমি কোটি কোটি জীবন বাঁচিয়েছি। উল্লেখযোগ্যভাবে ট্রাম্পের এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে টানা কয়েকদিন ধরে ভয়াবহ সংঘর্ষ চলছে। গত শনিবার ১১ই অক্টোবর থেকে শুরু হয় সংঘাতে দুই পক্ষ একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংসের দাবি করেছে। তালেবান সরকারের অভিযোগ, পাকিস্তান গত ৮ই অক্টোবর কাবুল ও পাকটিকা প্রদেশে বিমান হামলা চালায়, যার জবাবে আফগান বাহিনী শনিবার পাল্টা আক্রমণ চালায়। কাবুলের দাবি, এতে অন্তত ৫৮ জন পাকিস্তানি সেনা নিহত হয়। অন্যদিকে ইসলামাবাদ জানিয়েছে, তাদের ২৩ জন সেনা প্রাণ হারালো। পাল্টা হামলায় প্রায় ২০০ জন তালিবান যোদ্ধা নিহত হয়েছে। প্রায় ৪ দিন ধরে চলে পাল্টাপাল্টি হামলায় সর্বশেষ বুধবারের সংঘর্ষে আরও ২১ জন নিহত ও বহু মানুষ আহত হয়েছে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে।
জিম্মিদের মরদেহ খুঁজতে গাজার ধ্বংসস্তূপে হামাসের বুলডোজার অভিযান। ইসরায়েলের সাথে ভঙ্গুর যুদ্ধবিরতি জোরদার করতে গতকাল বুলডোজার ব্যবহার করে মৃত জিম্মিদের লাশ খোঁজা শুরু করেছে হামাস। ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনটি বলেছে, তারা জিম্মিদের মরদেহ হস্তান্তর সহ চুক্তির শর্তাবলী মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সতর্কবার্তার পর একটি বিবৃতিতে এই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে হামাস।
এর আগে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাস যদি চুক্তির শেষাংশ মেনে না চলে এবং মোট 28 জন জিম্মির মরদেহ ফেরত না দেয়, তবে তিনি ইসরায়েলকে যুদ্ধ পুনরায় শুরু করার সবুজ সংকেত দেবেন। গত কয়েকদিনে প্রতিরোধ আন্দোলনটি 9 জনের মরদেহ হস্তান্তর করেছে, সাথে আরও একটি দশমতম লাশ হস্তান্তর করা হয়েছে, যাকে জিম্মি 9 বলেছে ইসরায়েল। বিবৃতিতে হামাস বলেছে, কিছু জিম্মির মরদেহ সুড়ঙ্গ বা ভবনের মধ্যে ছিল, যা পরবর্তীতে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে এবং সেগুলি উদ্ধারের জন্য ধ্বংসস্তূপ খুঁড়ে বের করতে ভারী যন্ত্রপাতি প্রয়োজন। তারা এই বিলম্বের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। বলেছে, তারা গাজা উপত্যকায় কোনো নতুন বুলডোজার ঢুকতে দেয়নি। যুদ্ধের সময় গাজার অধিকাংশ ভারী সরঞ্জাম ধ্বংস হয়ে গিয়েছিল, যার ফলে ফিলিস্তিনিরা পুরো অঞ্চল জুড়ে বিশাল পরিমাণে ধ্বংসস্তূপ সরাতে সীমিত পরিমাণ সরঞ্জাম পেয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল আপোষ করবে না এবং জিম্মিদের মরদেহ ফেরত দেওয়ার বিষয়ে যুদ্ধবিরতি চুক্তিতে নির্ধারিত প্রয়োজনীয়তাগুলি হামাসকে অবশ্যই পূরণ করতে হবে বলে দাবি করেছেন। হামাস মধ্যস্থতাকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার চেষ্টা করেছে, তারা মৃত জিম্মিদের ফিরিয়ে দিতে কাজ করছে। আমেরিকান কর্মকর্তারা বলছেন, ধ্বংসলীলার ব্যাপকতা সাথে বিপজ্জনক অবিস্ফোরক বোমার উপস্থিতির কারণে মরদেহ উদ্ধারে বাধা সৃষ্টি হচ্ছে। হামাস মধ্যস্থতাকারীদেরকে এও জানিয়েছে, কিছু মরদেহ ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রিত এলাকায় রয়েছে। এদিকে আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইসরায়েল হয়তো মরদেহ উদ্ধারে হামাসের সরঞ্জামের অভাবকে শত্রুতা পুনরায় শুরু করার অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে। সোমবার হামাস ইসরায়েলের জীবিত 20 জন জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী ও আটককে মুক্তি দিয়েছে। ইসরায়েলের জিম্মিদের পরিবারের সমন্বয়ে গঠিত হোস্টেজ অ্যান্ড মিসিং ফ্যামিলিজ বলেছে, সকল মরদেহ ফেরত না আসা পর্যন্ত তারা সাপ্তাহিক সমাবেশ চালিয়ে যাবে। ইসরায়েলও দাফনের জন্য 90 জন ফিলিস্তিনের মরদেহ গাজায় ফিরিয়ে দিয়েছে। ইসরায়েল আরও মরদেহ হস্তান্তর করবে বলে আশা করা হচ্ছে। যদিও কর্তারা বলেননি যে কতজন তাদের হেফাজতে আছে বা কতজনকে ফেরত দেওয়া হবে। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।